মিল্টন দাদা তার ফাঁকা জমিতে কিছু সবজি গাছের চাষ করেছেন। দাদা, কোনটা কি গাছ?
এইটা পাতাকপি, দেখছেন?
তারপরে হ্যাঁ,
এইটা আপনার পালং শাক।
হুম,
তারপরে এইটা আপনার টমেটো গাছ, এইটা আপনার শসা শাক। তারপরে এই যে আছে আপনার ওলকপি।
হ্যাঁ, তারপরে
তারপরে আপনার এই যে আছে মটর কলাই।
মটর কলই।
হ্যাঁ, মটর কলাই।
আচ্ছা,
এরপরে এই যে আছে বাগুন গাছ,
ওইটা কি গাছ দাদা?
বেগুন, ছোলে বেগুন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে আছে মরিচ গাছ।
হ্যাঁ,
আর এই যে হলো আপনার মূলা, মূলা মূলা মূলা, এই যে মূলা, ঠিক আছে, মূলা।
এটা কি গাছ দাদা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আবার জায়গা তো কম, এই যে আবার একটা লাউ গাছে ঘুরে দিচ্ছি, এই যে লাউ গাছ
হুম, হ্যাঁ
ঘুরে দিচ্ছি। এই পাশে আবার একটু কুমড়ো গাছও লাগাইছি, জায়গা স্বল্পতা তো, এই জন্য শখের জন্য এইটাও লাগাইছি, এই যে কুমড়ো গাছ।
হ্যাঁ হ্যাঁ। কই দাদা দেখি একটু। এই যে না,
হ্যাঁ, এই যে,
আচ্ছা হ্যাঁ, বুঝছি।
এই আছে।
দেখতেই পাচ্ছেন দাদা খুব অল্প জায়গার ভিতরে সুন্দর করে একটা পরিবেশ তৈরি করেছেন এবং আসলে তিনি বিভিন্ন বর্তমানে আমাদের।
হ্যাঁ।